আদালতে মামলা থাকা অবস্থায় নামজারি করা যাবে কিনা, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আদালতে জমি সংক্রান্ত মামলা চলমান থাকলে সেই জমিতে নামজারি করা যাবে না। এই পরিস্থিতিতে নামজারি কার্যক্রম বন্ধ থাকবে, কারণ নির্বাহী বিভাগ যেমন এসি ল্যান্ড এবং বিচারিক বিভাগ আদালত একই বিষয়ে সমান্তরালভাবে সিদ্ধান্ত নিতে পারে না। মামলার রায় ঘোষণার পর যে পক্ষ আদালতের রায় পাবে, সেই পক্ষ রায় অনুযায়ী উপযুক্ত দলিলপত্র দিয়ে নামজারির জন্য আবেদন করতে পারবে। মামলা চলাকালীন আদালতে জমি নিয়ে দেওয়ানি মামলা চলা অবস্থায় নামজারি করা সম্ভব নয়। আইনি প্রক্রিয়া। হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী দেওয়ানি মামলা বিচারাধীন থাকলে এসিল্যান্ড মিউটেশন কার্যক্রম চালিয়ে যেতে পারেন না, এমনকি আদালতের কাছ থেকে পৃথকভাবে কোনো স্থগিতাদেশ বা স্টে অর্ডার না আসলেও। রায় পরবর্তী ব্যবস্থা। মামলা শেষ হওয়ার পর যে পক্ষ আদালতের রায় পাবে, সেই পক্ষ রায় অনুযায়ী উপযুক্ত দলিলপত্র দিয়ে নামজারির জন্য আবেদন করতে পারবে।